আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
আমরা অবশ্যই নতুন বাংলাদেশের দিকে যেতে সক্ষম হব, জানিয়েছেন আলী রিয়াজ। গুম খুনের শিকার পরিবারগুলোর পাশে থাকবে বিএনপি, জানিয়েছেন রিজভী। দল এখন সকাল বিকাল ফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, জানিয়েছেন রুমিন ফারহানা। খালেদা জিয়ার আদর্শই হবে আগামীর চালিকা শক্তি, বলেছেন খন্দকার মোশাররফ। জামায়াত প্রার্থী আমির হামজাকে ঝিনাইদহে অবাঞ্ছিত ঘোষণা। বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম মামলায় জামায়াত নেতা কারাগারে। আমরা অবশ্যই নতুন বাংলাদেশের দিকে যেতে সক্ষম হব, জানিয়েছেন আলী রিয়াজ। কালই নয়, জুলাই জাতীয় সনদ রক্ত ও প্রাণের বিনিময়ে লেখা হয়েছে বলে মন্তব্য করেছেন গণভোট নিয়ে সরকারের প্রচার কার্যক্রমের মুখ্য সমন্বয়ক আলী রিয়াজ। প্রধান উপদেষ্টার এ বিশেষ সহকারী বলেন, জুলাই সনদে দেখানো ভবিষ্যৎ পথ রেখার বিষয়ে জনগণের সিদ্ধান্ত জানতে গণভোটের আয়োজন করা হচ্ছে। আশা করি সে প্রচেষ্টায় আমরা সফল হব, আমরা সাফল্য লাভ করব এবং অবশ্যই বাংলাদেশকে একটা নতুন বাংলাদেশের দিকে নিয়ে যেতে সক্ষম হব। শনিবার দুপুরে রাজধানীর ইস্কাটনে বিরাম ফাউন্ডেশনের মিলনায়তনে গণভোট নিয়ে ঢাকার বিভাগীয় কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় ও ইমাম সম্মেলনে তিনি এসব কথা বলেন। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতির দায়িত্ব পালন করে আসা আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ যা আপনাদের কাছে পৌঁছাচ্ছে কালো অক্ষরের ছাপায়, সেটা আসলে রক্তবিন্দু দিয়ে লেখা হয়েছে, প্রাণ দিয়ে লেখা হয়েছে। খুলুন, খুলবার সময় মায়ের আর্তনাদ শুনতে পাই, ভাইয়ের দীর্ঘ শ্বাস শুনতে পাই। কারণ কি জানেন, এই জুলাই জাতীয় সনদ তৈরি হয়েছে ষোলো বছরেরও বেশি সময় ঘুম হয়ে যাওয়া মানুষের পরিবার পরিজনদের হাহাকার থেকে। এই জুলাই সনদ তৈরি হয়েছে যে মা তার সন্তানকে হারিয়েছে তার প্রতিদিনের যে অস্ত্র তা দিয়ে। গুম খুনের শিকার পরিবারগুলোর পাশে থাকবে বিএনপি, জানিয়েছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারলে গুম ও খুনের শিকার পরিবারগুলোর পাশে দাঁড়াবে বিএনপি। শনিবার সতেরো জানুয়ারি রাজধানী চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে গুম ও খুনের শিকার পরিবারের সদস্যদের নিয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন।
সভাটির আয়োজন করে আমরা বিএনপি পরিবার ও মায়ের ডাক। রেজভী বলেন, আগামী দিনে জনগণের ইচ্ছায় বিএনপি সরকার গঠন করলে এমন পরিবারকে অগ্রাধিকার দেওয়া হবে। পুনর্বাসন, সামাজিক প্রতিষ্ঠা এবং তাদের যথাযথ মূল্যায়নের যে প্রতিশ্রুতি বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বারবার দিয়েছেন তা বাস্তবায়ন করা হবে। তিনি বলেন, দেশের জন্য এবং দলের জন্য এসব পরিবারের যে ত্যাগ ও অর্জন তার কোনো প্রতিদান দেওয়া সম্ভব নয়। হারিয়ে যাওয়া সন্তানদের ত্যাগ, রক্তাক্ত লাশের স্মৃতি উপেক্ষা করে কোনো রাজনৈতিক সাফল্য টেকসই হতে পারে না। এই ত্যাগই গণতন্ত্র প্রতিষ্ঠার ভিত্তি। রেজভী বলেন, চৌচল্লিশ বছর ধরে যাকে দমন করা যায়নি, যার যার মাথা নত করা যায়নি, সেই নেত্রী আজ আমাদের মাঝে নেই। দল এখন সকাল বিকাল ফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, জানিয়েছেন রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ বিজয়নগরের দুই ইউনিয়ন আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়, সহযোগিতায় আমি এতদূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে তেইশ নভেম্বর আমার মনোনয়ন কেন দেয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হলো। সরাইলের ইসলামাবাদ গ্রামে শনিবার সতেরো জানুয়ারি দুপুরে স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে তিনি আরও বলেন, এখন দল থেকে সকাল বিকেল টেলিফোন করে বলে আসুন মন্ত্রিত্ব দিব, আসনটি ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন? আরও কিছুর বিনিময়ে আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের আখিতারা গ্রামের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার মতবিনিময়কে কেন্দ্র করে হাতাহাতির ঘটনা ঘটে। এ সময় দুপক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এতে কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। খালেদা জিয়ার আদর্শই হবে আগামীর চালিকা শক্তি, জানিয়েছেন খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন দেশের উন্নয়ন, গণতন্ত্র ও মানুষের অধিকার প্রতিষ্ঠার রোল মডেল। তার রেখে যাওয়া আদর্শই হবে আমাদের আগামীর চালিকা শক্তি। এই মহান নেত্রীর আদর্শ অনুসরণ করে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান জনগণের সমর্থন নিয়ে একটি সমৃদ্ধ গণতান্ত্রিক bangladesh গড়ে তুলবে। দেশকে এগিয়ে নিতে তারেক রহমানের কোনো বিকল্প নেই। শনিবার কুমিল্লার দাউদকান্দি উপজেলা সদরে ডক্টর মারুফ ভিলা প্রাঙ্গণে বেগম খালেদা জিয়ার রুহের শান্তি কামনায় দোয়া মাহফিল পূর্ব আলোচনায় প্রধান অতিথির বক্তব্যে এ কথা বলেন মোশাররফ হোসেন।
জামায়াত প্রার্থী আমির হামজাকে ঝিনাইদহে অবাঞ্ছিত ঘোষণা। বাংলাদেশের প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কুকুকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়ায় কুষ্টিয়া তিন আসনের জামায়াত মনোনীত প্রার্থী মুফতি আমির হামজাকে ঝিনাইদহে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এই ঘোষণা দিয়েছেন ঝিনাইদহ জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান জেলা বিএনপির প্রভাবশালী সাংগঠনিক সম্পাদক সাজেদুর রহমান পপ্পু। শুক্রবার রাত আটটার দিকে তিনি তার ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেন, আমির হামজা তার বিকৃত বক্তব্য প্রত্যাহার না করা পর্যন্ত ঝিনাইদহে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়। পোস্টের কমেন্টে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সমর্থন করে মন্তব্য করেন। বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম মামলায় জামায়াত নেতা কারাগারে। বরগুনার পাথরঘাটা উপজেলায় বিএনপির দুই নেতাকে কুপিয়ে গুরুতর জখম করায় ঘটনায় পৌর জামায়াতের আমির বজলুর রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। আদালতে হাজির করা হলে বিচারক তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। শনিবার সতেরো জানুয়ারি সকালে পাথরঘাটা পৌর শহরের ইমাম আলী সড়কে অবস্থিত নিজ ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে দুপুরের পর আদালতে তোলা হলে তাকে জেল হাজতে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বরগুনা দুই আসনের পাথরঘাটা উপজেলার দীর্ঘদিন ধরে বিএনপি ও জামায়াত সমর্থিত নেতা কর্মীদের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। বিভিন্ন সময় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ ও হামলার ঘটনা ঘটে এবং এসব ঘটনায় একাধিক মামলা দায়ের করা হয়। সম্প্রতি বিএনপির দুই নেতাকে কুপিয়ে জখম করার ঘটনায় থানায় দায়ের করা মামলায় এজাহারভুক্ত আসামি হিসেবে বজলুর রহমানকে গ্রেফতার করা হয়। পাথরঘাটা থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আমির হোসেন বলেন, কাউকে দলীয় পরিচয়ে গ্রেফতার করা হচ্ছে।